আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কাছে এই মুহূর্তে একটি ফোন আছে samsung A two core. এই ফোনটিতে এফআরপি লক। আমরা একটা ফ্রি টুলের মাধ্যমে এই এফআরপি লকটা bypass করার ট্রাই করব। একদম সম্পূর্ণ ফ্রি টুল এটা, স্যাম এফ ডাব্লিউ টুল। আপনারা এই টুলটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ডাউনলোড করে ওখান থেকে ফ্রিতে কাজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফোনটিতে এফআরপি লক। আমরা সরাসরি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা সফটওয়্যারটি রান করিয়ে নিচ্ছি। সফটওয়্যারটি রান করানোর জন্য অবশ্যই ডেস্কটপ কিংবা ল্যাপটপে নেট কানেকশন থাকতে হবে। আমরা একটু অপেক্ষা করছি সফটওয়্যারটি রান হোক। এই সে আমাদের কাঙ্ক্ষিত টুল, একদম ফ্রি টুল এটা। এটার মধ্যে অনেক সেট আপনারা ফ্রিতে কাজ করতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন এই টুলটা দিয়া। আমিও অনেক দিন যাবৎ কাজ করতেছি এই টুলটা দিয়া। আমরা ফোনটি কানেক্ট করে নিচ্ছি। দেখুন ফোনটি কানেক্ট করার সাথে সাথে ইনফরমেশন চলে আসছে। দেখতেই পাচ্ছেন ইনফরমেশন চলে আসছে। ফোনটি আমরা ডিসকানেক্ট করে দেখাচ্ছি আবার। দেখতেই পাচ্ছেন ফোনটি ডিসকানেক্ট করার সাথে সাথে চলে গেছে। আবার আমরা ফোনটি কানেক্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কানেক্ট করার সাথে সাথে ইনফরমেশন চলে আসছে। আমরা এখানে ক্লিক করব গুগল এফআরপি। দেখতেই পাচ্ছেন এই যে এখানে নর্মাল মোড, আমরা আবারও দেখাচ্ছি নর্মাল মোড। এখানে তিনটি অপশন দেওয়া আছে, একটাতে যদি না হয় আরেকটাতে ট্রাই করবেন, আরেকটাতে যদি না হয় আরেকটাতে ট্রাই করবেন। আমরা ফোনে ইমার্জেন্সি কলে গিয়ে star hash zero star hash dial করে দিব।
অলরেডি ওপেন টেস্ট মোড, দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আসছে অলরেডি ওপেন টেস্ট মোড। আমরা এখানে ক্লিক করে দেব অলরেডি ওপেন টেস্ট মোডে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফোনে নোটিফিকেশন চাচ্ছে ওকে, আমরা ওকেতে ক্লিক করে দেব, not cancel, ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানেই ক্লিক করে দিব অলরেডি ওপেন টেস্ট মোড। দেখতে পাচ্ছেন এখানে ওকে লেখা চলে আসছে। আমাদের সেটটি রিসেট হয়ে নিছে, আমাদের কাজ শেষ, আর কিছুই করা লাগবে না। দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটি একদম সরাসরি, কোনোই কাজ করা লাগবে না, একদম সরাসরি F R P bypass হয়ে গেছে। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।